রবিবার মানে ছুটির দিন, তবে ভোটের আগে রবিবার দেখা মেলে এক অন্যরকম দৃশ্য, রমরমা ভোট প্রচারের দৃশ্য। রোববারকে টার্গেট করেই বিভিন্ন রাজনৈতিক দল ওদিন ছুটিয়ে প্রচার চালায়। তেমনি বিষ্ণুপুর শহরে প্রচারের ঝড় তুললেন বিষ্ণুপুর লোকসভা Trinamool congress প্রার্থী Sujata মণ্ডল। রবিবার সকালে বোলতলা বুড়ো শিবের মন্দিরে পুজো দিয়ে তিনি শুরু করেন প্রচার। বিষ্ণুপুর শহরে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে মানুষের কাছে পৌঁছে জনসংযোগ করলেন তিনি। রবিবার রাতে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ওন্দালে দোল উৎসবের মেলাতে যোগদান করেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের Trinamool প্রার্থী Sujata মণ্ডল। সেখানে দলীয় কর্মী সমর্থকদের সাথে ওন্দা বাজারে পা মিলিয়ে জনসংযোগ করার পর উপস্থিত হন হরিনাম সংকীর্তনের আসনে। সেখানে পৌঁছে কীর্তনের তালে তাল মিলিয়ে দুহাত তুলে নিচে গা ভাসালেন রাধানাম সংকীর্তনের আসরে। তারপরে মাইক হাতে জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে নিজেকে রাধিকার সঙ্গেও তুলনা করে বসলেন তিনি। তিনি বললেন, কীর্তনের তালে তালে আমি নাচতে শুরু করলাম, মনে হচ্ছিল বৃন্দাবনের রাধিকাও বোধহয় এইরকম করেই নাচত। আমারও আজ মনে হলো আমিও আমার কৃষ্ণের সাথে রাধিকা হয়ে গেছি। পরে অবশ্য তিনি সাংবাদিকের মুখোমুখি বলেন এই বিষয়ে অন্যরকম বক্তব্য। আসুন শুনে নেব তার সে বক্তব্য।
রাধিকা যেমন গোটা জীবনটাকে কৃষ্ণের চরণে উৎসর্গ করেছিল, তেমনি আমিও বিষ্ণুপুর লোকসভার মানুষের চরণে আমার নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি। রাধা মানে তো ত্যাগ। রাধিকার মতন প্রেম কেউ জানে না করতে, রাধিকার মতন ভালোবাসতে কেউ জানে না। তাই সেখানে আমিও বিশ্বাস করি, আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্যই আমার হৃদয়টা কাঁদবে। আর এই ওনার মাটি লড়াইয়ের মাটি, এই ওনার মাটি সংকল্পের মাটি, ওনার মাটি সংগ্রামের মাটি। আর এই ওনার মাটিতে আমি বলে গেলাম, আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য উৎসর্গ করে গেলাম। খোল বাজাতে বাজাতে মনে হলো কোথাও যেন কোনোদিন তো খোল বাজাইনি, অথচ এত সুন্দর তালে তালে বাজালাম কি করে? তো এটা তো কোথাও রাধাকৃষ্ণের কৃপা। আর ওই যে বললাম, কৃষ্ণকে ভালোবাসতে রাধার মতন কেউ পারেনি। তাই আমার বিশ্বাস, যা আজ পর্যন্ত অনেক সাংসদ হয়েছে, তেমনি বিষ্ণুপুর লোকসভাকে আমার তুল্য ভালোবাসতে হয়তো কেউ পারবে না। কারণ আমি জীবনে যতটা ঘাত প্রতিঘাত পার করে এসেছি, তারপরে আমার নিজের জীবনটা আমি উৎসর্গ করে দিয়েছি বিষ্ণুপুর লোকসভার মানুষের চরণে।
Sujata র এই বক্তব্যকে ঘিরে কটাক্ষ করেছে BJP. এই বিষয়ে সৌমিত্র খায়ের বক্তব্য পাওয়া না গেলেও বেশ রকম চর্চায় উঠেছে বক্তব্যটি। BJP জেলা সভাপতি তথা ওন্দার BJP বিধায়ক অমরনাথ শাখার মিলেছে প্রতিক্রিয়া। শুনে নেব তার বক্তব্য এই বিষয়ে।
ভাবতে পারেন উনি আজকে রাধিকা ভাবছেন, কালকে হেমা মালিনী ভাববেন, পরশু দিনে শ্রীদেবী ভাববেন, কোনোদিনও ভাববেন পুতনা, আর কোনোদিনও ভাববেন শূর্পণখা। ওনার অনেক ভাবনা আছে, ওনার মনে ওনাকে ভাবতে দিন, উনি পাগল হয়ে গেছেন।
শুভ্রাজল চৌধুরীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, বাঁকুড়া।